জয় বাবা লোকনাথের জয়। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার এই ভিডিও পেতে হলে তোমরা এই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে আর অবশ্যই লাইক করে দেবে। চলুন আজকে বাবা লোকনাথ সম্পর্কে কিছু জানা যাক। বাবাকে সবাই মন দিয়ে ডাকুন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে সুন্দর থেকে সুন্দরতম। বাবা লোকনাথের মতে জীব সেবা বা প্রাণীর সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। তিনি বলতেন, মানুষ সেবাই পরম ধর্ম। জীবজগতের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং করুণা থাকলেই প্রকৃত ধর্মচর্চা হয়। কেবল মন্দিরে গিয়ে প্রার্থনা করলে ঈশ্বর প্রাপ্তি সম্ভব নয়, বরং ক্ষুধার্তকে অন্নদান, অসুস্থকে সেবাদান, দুঃখীকে সান্ত্বনা দেওয়ার মাঝেই ঈশ্বরের উপলব্ধি ঘটে। loknath বাবার জীবনে এমন বহু ঘটনা আছে যেখানে তিনি অসুস্থ, দুস্থ ও নিরাশ্রয় মানুষকে সেবা করে তোলার মাধ্যমে মানবতার প্রকৃত অর্থ তুলে ধরেছেন। তিনি আরও বলেছেন, জীবে প্রেম করে ঈশ্বরকে পাওয়া যায়। তার এই শিক্ষাগুলি আজও মানব সেবার অন্যতম অনুপ্রেরণা। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ শরণ। অবশ্যই এবার জীব সেবার সঙ্গে জড়িত বাবা লোকনাথের জীবনের কয়েকটি সত্য ঘটনা দিচ্ছি, যা তার মানবতা ও করুণাময়তার জীবন্ত উদাহরণ। চলুন সেগুলি জানা যাক। প্রথম ঘটনা, কুষ্ঠরোগীর সেবা। একবার এক ভয়ঙ্কর কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তি loknath বাবার শরণাপন্ন হন। সবাই তাকে এড়িয়ে চলত। তার গায়ের দুর্গন্ধ ও ক্ষত কেউ সহ্য করতে পারত না। তিনি বাবা লোকনাথ তাকে স্পর্শ করে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ দেন এবং নিজ হাতে ওষুধ প্রয়োগ করেন। ধীরে ধীরে সেই মানুষটি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনার সবাই স্তম্ভ হয়ে গিয়েছিল। সেখানে সমাজ তাকে ত্যাগ করেছে, সেখানে একজন যোগী তাকে আপন করে নিয়েছেন। আপনাদের একটা উপদেশ দিচ্ছি, যে অস্পৃশ্যতা জড়িয়ে ধরতে পারো সেখানেই তোমার ঈশ্বর বাস করেন।
দ্বিতীয়টি হলো ক্ষুধার্ত ভিক্ষুককে অন্নদান। একবার এক বৃদ্ধ ভিক্ষুক বারদী আশ্রমে এসে বাবার কাছে খাবার চান। তখন আশ্রমে খাবার ছিল না। বাবার শিষ্যরা বলতো, বাবা কিছুই নেই। loknath baba নিজে নিজেই ঝোলা খুলে তার মধ্যে থাকা শেষ কয়েকটি ফল দিয়ে বলেছেন, এইটুকু দিয়ে তার প্রাণ বাঁচুক, একেই বড় সেবা। ভিক্ষুক কাঁদতে কাঁদতে ফল নিয়ে আশীর্বাদ করলেন। বাবা বলেছেন, তোমার ঘরে যা আছে তাই দেবে, ঈশ্বর হৃদয় থেকে যা আছে তা পরিমাপ হয়ে আশীর্বাদ করবে। আরও উপদেশগুলি শুনতে হলে দ্বিতীয় ভিডিওতে চোখ রাখুন। নমস্কার।